প্রিয় বোন, তুমি কি জানো ঘুমের মধ্যে দেখা কিছু স্বপ্ন আসলে শুধু কল্পনা নয়, বরং আল্লাহর রহমতের এক বিশেষ বার্তা? অনেক সময় তুমি হয়তো রাতের নিস্তব্ধতায় চোখ বুজে কিছু অদ্ভুত দৃশ্য দেখো, আর সকালে উঠেই মনটা অজানা শান্তিতে ভরে যায়। মনে হয় যেন আল্লাহ নিজেই তোমার হৃদয়কে ছুঁয়ে গেছেন। হ্যাঁ বোন, সত্যিই তাই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ স্বপ্ন হচ্ছে নবুয়তের এক অংশ। অর্থাৎ আল্লাহ যাকে ভালোবাসেন তাকে এমন স্বপ্ন দেখান যা তার জীবনের দিক নির্দেশনা, তার হৃদয়ের শান্তি আর ভবিষ্যতের বার্তা বহন করে। তুমি যদি কখনো এমন স্বপ্ন দেখে থাকো যেখানে মনে হয়েছে আল্লাহ তোমার দিকে তাকিয়ে আছেন, তোমাকে শান্তি দিচ্ছেন, তোমার জন্য কিছু বলতে চাইছেন, তবে বুঝবে সেই স্বপ্নগুলো হেলা ফেলার নয়। আজকের ভিডিওতে আমরা জানব আল্লাহ যে নারীকে ভালোবাসেন তাকে ঘুমের মধ্যে তিনটি বিশেষ স্বপ্ন দেখান, যেগুলো আল্লাহর ভালোবাসার স্পষ্ট নিদর্শন। প্রথম স্বপ্ন, কাবা শরীফ বা নামাজ পড়ার দৃশ্য দেখা। প্রিয় বোন, যখন আল্লাহ কোনো নারীর প্রতি সন্তুষ্ট হন তখন তিনি তার হৃদয়কে নিজের দিকে ফিরিয়ে দেন, এমনকি ঘুমের মধ্যেও। তুমি যদি কখনো স্বপ্নে দেখো তুমি কাবা শরীফের সামনে দাঁড়িয়ে আছো, নামাজ পড়ছ বা কাবাকে স্পর্শ করছ, তবে বুঝে নাও এটি কোনো সাধারণ স্বপ্ন নয়। এটা এমন এক স্বপ্ন যা আল্লাহর বিশেষ ভালোবাসার নিদর্শন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখবে সে সত্যিই আমাকে দেখেছে, কারণ শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। এই হাদিস থেকে আলেমগণ বলেন, আল্লাহ যাদের ভালোবাসেন তাদের স্বপ্নেও এমন জিনিস দেখান যা তাদের ঈমান শক্তিশালী করে এবং আল্লাহর দিকে টেনে নেয়। কাবা শরীফ দেখা মানে হল আল্লাহ তোমাকে তার ঘরের পথে ডাকছেন। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আর আমি তাদের পথ দেখাব যারা আমার দিকে ফিরে আসে। এই আয়াতটি যেন সেই নারীর জন্যই যিনি স্বপ্নে কাবা শরীফ দেখেন, কারণ এটা আল্লাহর পক্ষ থেকে দাওয়াত, এসো আমার পথে, আমি তোমার দোয়া শুনব, তোমার তওবা কবুল করব। অনেক আলেম বলেন, কাবা শরীফ বা নামাজের স্বপ্ন দেখা মানে হল আল্লাহ তোমার আত্মাকে নূরের পথে পরিচালিত করছেন, তোমার গুনাহ মাফ করার ইচ্ছা প্রকাশ করছেন। তুমি যদি এমন স্বপ্ন দেখে থাকো প্রিয় বোন, তাহলে বুঝবে আল্লাহ তোমার অন্তর শুনছেন, তোমার কান্না দেখছেন আর তোমাকে তার ভালোবাসার পথে টেনে নিচ্ছেন।
এই স্বপ্ন কোনো কাকতালীয় নয়, এটি আল্লাহর আমি তোমাকে ভুলে যাইনি বলে সান্ত্বনা দেওয়ার এক অলৌকিক উপায়। দ্বিতীয় স্বপ্ন, স্বপ্নে বৃষ্টি বা বিশুদ্ধ পানি দেখা। প্রিয় বোন, যখন আল্লাহ তাআলা কোনো নারীর হৃদয়কে ভালোবাসেন, তখন তিনি তার আত্মাকে পবিত্র করতে চান, আর সেই পবিত্রতার প্রতীক হিসেবে তিনি ঘুমের মধ্যে তাকে বৃষ্টি বা বিশুদ্ধ পানি দেখান। স্বপ্নে বৃষ্টি দেখা মানে শুধুই আকাশের জল নয়, বরং এটি আল্লাহর রহমতের প্রতীক। কোরআনে আল্লাহ বলেন, আর আমি আকাশ থেকে বরকতময় পানি বর্ষণ করেছি, যাতে তোমাদের জীবিকা দিই। অর্থাৎ বৃষ্টি মানেই আল্লাহর রহমত ও ক্ষমার বার্তা। যদি তুমি স্বপ্নে দেখো তুমি বৃষ্টির নিচে দাঁড়িয়ে আছো বা পরিষ্কার পানি তোমাকে ভিজিয়ে দিচ্ছে, তবে জেনে রেখো আল্লাহ তোমার গুনাহগুলো ধুয়ে ফেলতে চান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তিনি তার গুনাহ মুছে দিতে চান বিভিন্ন উপায়। স্বপ্নে বৃষ্টি দেখা সেই উপায়গুলোর একটি। এটা ইঙ্গিত দেয় যে তোমার জীবনে এখন এক নতুন শুরু আসছে, গুনাহ থেকে পবিত্র হওয়ার, দোয়া কবুল হওয়ার আর আল্লাহর কাছ থেকে বরকতের বর্ষণ পাওয়ার। তুমি যদি এমন স্বপ্ন দেখে থাকো প্রিয় বোন, তবে বুঝবে আল্লাহ তোমাকে ভুলে যাননি। তিনি তোমার আত্মাকে তার রহমতের পানিতে ধুয়ে দিচ্ছেন, যেন তুমি আরও পরিশুদ্ধ হয়ে তার প্রিয় বান্দিদের কাতারে ফিরে আসতে পারো। তৃতীয় স্বপ্ন, স্বপ্নে কুরআন তিলাওয়াত করা বা কুরআন দেখা। প্রিয় বোন, যখন কোনো নারী স্বপ্নে কুরআন পড়তে দেখেন বা দেখেন কুরআন তার হাতে আছে কিংবা কোনো সুন্দর আওয়াজে কুরআনের তিলাওয়াত শুনছেন, তখন বুঝে নিতে হবে এটি আল্লাহর ভালোবাসার অন্যতম গভীর নিদর্শন। কুরআন হল আল্লাহর কালাম, তার সরাসরি বাণী। আর স্বপ্নে কুরআন দেখা মানে হচ্ছে আল্লাহ তোমার সঙ্গে কথা বলতে চাইছেন, তোমাকে তার আলোয় ফিরিয়ে নিতে চাইছেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই এই কুরআন এমন পথ দেখায় যা সবচেয়ে সঠিক। তাই যদি তুমি স্বপ্নে কুরআন দেখো বা তিলাওয়াত করো, তাহলে এটা ইঙ্গিত দেয় যে আল্লাহ তোমার অন্তরে নূর দিচ্ছেন, তোমার জীবনের পথ সোজা করে দিচ্ছেন। এমন স্বপ্ন সাধারণ মানুষ দেখে না, বরং যারা আল্লাহর বিশেষ দয়া ও ভালোবাসার ছায়ায় আছেন, কেবল তারাই এমন বরকতময় স্বপ্ন পান।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তিনি তার অন্তরে ঈমানের আলো স্থাপন করেন। স্বপ্নে কুরআন দেখা মানে সেই ঈমানের আলো তোমার ভেতরে প্রজ্বলিত হচ্ছে। প্রিয় বোন, তুমি যদি এমন স্বপ্ন দেখে থাকো, জেনে রেখো, এটি আল্লাহর পক্ষ থেকে এক নরম আহ্বান, এসো আমার দিকে, আমি তোমার জন্য অপেক্ষা করছি। প্রিয় বোন, স্বপ্ন শুধু ঘুমের গল্প নয়, এগুলো অনেক সময় আল্লাহর তরফ থেকে রহমতের বার্তা। তুমি যদি কখনো এমন স্বপ্ন দেখে থাকো যেখানে তুমি কাবা শরীফে দাঁড়িয়ে কাঁদছ বা বৃষ্টির নিচে পবিত্র হয়ে যাচ্ছ অথবা কুরআন হাতে নিয়ে তিলাওয়াত করছ, তবে জেনে রেখো, তুমি আল্লাহর বিশেষ ভালোবাসার ছায়ায় আছো। এই পৃথিবীতে অনেক মানুষ ঘুমায়, কিন্তু সবাই এমন স্বপ্ন দেখে না। আল্লাহ যার অন্তরকে ভালোবাসেন, কেবল তাকেই এমন নিদর্শন দেখান, কারণ এসব স্বপ্ন আল্লাহর সাথে তোমার আত্মিক সম্পর্কের প্রমাণ। এগুলো মনে করিয়ে দেয়, আল্লাহ তোমাকে ভুলে যাননি, বরং তিনি তোমাকে নিজের দিকে টেনে নিচ্ছেন। আল্লাহ তাআলা কুরআনে বলেন, যারা বিশ্বাস করে ও সৎকর্ম করে তাদেরই রয়েছে সুসংবাদ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এই সুসংবাদ হল সেই সৎ স্বপ্ন যা আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে দেখান, তাদের প্রতি সন্তুষ্টির ইঙ্গিত হিসেবে। তুমি যদি এমন স্বপ্ন দেখে জেগে ওঠো, আলহামদুলিল্লাহ বলো, কারণ আল্লাহ তোমার হৃদয়কে তার নূরের পথে পরিচালিত করছেন। এমন স্বপ্নের পরে তোমার উচিত বেশি বেশি ইস্তেগফার করা, সালাত আদায় করা এবং দোয়ায় নিজের আত্মাকে আরও বিনম্র করে তোলা। প্রিয় বোন, মনে রেখো, আল্লাহ কাউকে ভালোবাসলে তার পথে ফেরার দরজা খুলে দেন, কখনো কষ্ট দিয়ে, কখনো স্বপ্নের মাধ্যমে, আবার কখনো কুরআনের আওয়াজ শুনিয়ে। তোমার সেই স্বপ্নগুলোকে অবহেলা কোরো না, সেগুলোই আল্লাহর ভালোবাসার নরম স্পর্শ, এক আহ্বান, যাতে তুমি বুঝতে পারো, তুমি একা নও, আমি তোমার সাথেই আছি।